দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম আমিনা এগ্রোতে। এখানে বেশ কিছু বড় বড় ষাঁড় গরু এখন ডেলিভারি হবে। এগুলা কিন্তু এই খামার থেকেই সংগ্রহ করেছেন চট্টগ্রামের ব্যবসায়ী। তো কত টাকা মন ধরে খামার,
খামার থেকে সংগ্রহ করেনি, হাট থেকে সংগ্রহ করে।
হাট এবং খামার সব হাট থেকে?
না, কোনো খামারে গরু না, সব হাট। হ্যাঁ, নিজের খামার থেকে।
আচ্ছা, আমরা শুনি সরাসরি এই খামারের যিনি মালিক আমাদের আতর ভাইয়ের কাছ থেকে শুনি এগুলা কোথা থেকে সংগ্রহ করলেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
তো এগুলো সব হাট থেকে সংগ্রহ করা না?
সব হাট থেকে, কোনো খামারের গরু নাই।
খামারে গরু নাই এখানে, যেহেতু মাংসের গরু।
আমি কোনো খামারের গরু পালে বিক্রি করি না।
আচ্ছা, পালে বিক্রি করেন না। তো অনেক সময় দেখা যায় আপনি আপনার খামারে স্টক করেন।
ওগুলো হিসাব 2-4 দিন 10 দিনের জন্য ওগুলো হিসাব আলাদা
আচ্ছা আচ্ছা, ওগুলো হিসাব আলাদা। তা এই যে গরু কাছে কটা যাচ্ছে ভাই?
যাবে। আজকে 15-16 যাবে।
15 থেকে 16টা।
ধরো দিন গাড়ি করা ধরো যাবে।
গাড়িতে যতগুলো ধরবে ততগুলো দিবেন নাকি? আচ্ছা, এগুলো কয় দাঁতের করে? এগুলো সব জুয়ান, মানে 6 দাঁত, 2 দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ওজন তো বেশ ভালো ভাই নাকি?
ওজন আছে।
কেমন ওজন হবে বলেন তো?
তা ওজন কত হবে? 5.5 মণ।
5.5 মণ। দর্শক দেখুন, এটা চট্টগ্রামে চলে যাবে। আর 5.5 মণ। আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, আমরা এই পাশে ভিতরে আসি, ভিতরে চলেন যে আমরা যাই। আর ভিতরে যে গরুগুলি দেখছেন সব গরুগুলি কিন্তু এখন চলে যাবে চট্টগ্রামে। সব বড় বড় গরু। এই যে দেখুন কালো রঙের একটা গরু, দেখুন দর্শক, অনেক চমৎকার গরু, দেখার মতো। এটার কেমন ওজন ভাই?
এটা ওজন হবে 6 মণ।
6 মণ। দেখুন দর্শক, 6 মণ ওজনের ষাঁড়। আর
কেন ওজনের কথা আমি জিজ্ঞাসা, ওজনের কথা বলতে চাই না।
না, ওজনের কথাটা কেন কেন দর্শকরা কিন্তু জানতে চায়।
ওজনের কথা বলতে চাই না, দর্শকরাই খারাপ।
হ্যাঁ, না দর্শকরা জানতে চায় ওজনের কথা।
দর্শকরা মনে করছে 25 কেজি মন, 30 কেজি মন, আমার টাকা।
না, এটা বলুক, এটা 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 কারা বলে সেটা আমরা জানি, আমরা ইউটিউবাররা কিন্তু জানি কারা বলে।
হ্যাঁ,
যারা দালাল শ্রেণীর লোকজন আছে তারাই কিন্তু এই কথাগুলো বলে।
কেননা ভাই আমি আমার নিজের টাকাতে ব্যবসা করব, আমি কেন অন্যের বাটপার চিটা শুনবো? কি জন্য শুনবো? কেন শুনবো?
না, তা তো অবশ্যই।
তাই না ভাই?
আচ্ছা আচ্ছা,
আমি কেন আপনার বাটপার চিটারি শুনতে যাবো? আমি কি দরকার? আমার দরকার পড়ে না।
পুরো শোনার দরকার পড়ে না।
আপনারা দেন।
আচ্ছা, এই যে একটা গরু দেখছি, এটা কি বলদ না ষাঁড় ভাই, এটা বলেন তো?
এটা এক বেশি হিজলা আর কি, বলো
আচ্ছা, বলদই বলা চলে আর কি।
বলদই হয়।
না বলদ না, এক বেশি।
হয়।
এটার ওজনটা তো ধারণাটা করাটা একটু মুশকিল আমার জন্য। আমি আপনার কাছ থেকে জানতে চাই।
তারপরেও বলেন
আপনি বলেন, একটু ধারণাটা দেন।
কত 7 মণ হবে?
বেশি হবে ভাই, বেশি হবে ভাই, প্রায় প্রায় এটা 9-এর কাছাকাছি যাবে আমার ধারণা মতে।
এটা যদি 40 কেজি মন হয় তাহলে হবে 9 মনের উপর যাবে, আর 25 কেজি মন হলে 11 মন গোস্ত হবে।
হ্যাঁ, আমি 9 মনের উপরে বলতেছি। হ্যাঁ, 11 মন হবে। তাই এটা 40 কেজি মন, আমি 9 মন বলছি, আপনিও আমার সঙ্গে একমত হয়েছেন, বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, 9 মন তো বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে একটু বলেন আমাদেরকে, দর্শকদেরকে, এখানে সর্বোচ্চ কত দাম এবং সর্বনিম্ন কত দাম?
সর্বোচ্চ 2.5 লাখ,
সর্বোচ্চ 2.5 লাখ, আর সর্বনিম্ন এটা 2.5 লাখ, এটা 2,50,000।
এটা হয়েছে 2.5 লাখ বলে দিলাম দাম।
এবং সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন আছে আপনার 118।
118। তাহলে আপনি যে এখন বর্তমানে যে কাড়াই গরুগুলা কিনছেন, কত টাকা মন পড়ছে?
ভাই একটু গত সপ্তাহের চাই একটু মনে 1000 টাকা 500 টাকা বাড়ে গেছে, 1000 টাকা বাড়ছে।
বাড়ে গেছে 1000 টাকা। তাহলে আগে যেমন আপনি কিনতেন 24, 25, 26 কিনতেন, এখন মনে হয় একটু বেশি, 27-এর নিচে কেউ পাচ্ছে না।
26, 27-এর নিচে কেউ পাবে না। একুরেট মাপ যদি হয় তাহলে 27-এর নিচে কেউ পাবে না, কেউ পাবে না।
হ্যাঁ, 27-এর নিচে কেউ পাবে না।
বাংলার কোনো মাটিতে কেউ 27-এর নিচে গোস্ত মন পাবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি একুরেট হয়, যদি ষাঁড় হয়, হ্যাঁ ষাঁড় হয়, আর যদি গাভী হয় তাহলে 24, 24.5, 24 পাওয়া যাবে।
ষাঁড় হয়। আচ্ছা, এটাতে পাওয়া যাবে, 24 পাওয়া যাবে। দর্শক, যেটা প্রকৃত সত্য সেটাই তুলে ধরলেন আমাদের আতর ভাই, আমিনা এগ্রোর সত্য গাড়ি। এই যে দেখুন সুন্দর সুন্দর সব ষাঁড় গরু। আমরা সর্বোচ্চ রেট জানিয়েছি 2.5 লক্ষ টাকা, এবং সর্বনিম্ন যে রেট আছে, কারণ এগুলো নিয়ে যেহেতু ব্যবসায়ী ব্যবসা করবেন, যার জন্য আমরা দামগুলো সেভাবে জানাতে পারছি না। দর্শক আপনারা অনুমান করে ধারণা করে নেবেন নাকি?
আমি তো বলে দিছি দর্শককে যে কত মন, আমি তো বলেই দিলাম,
আর সেটা তো বলেই দিলেন। এখন এই গরুগুলো দেখলে তো মন ওরা বলতে পারবে যে এটা কত, কোনটা কত মন, সেই হিসাবে ধারণা করে নেবেন।
বলতে পারবে। হ্যাঁ, আর আমি তো করতেছি, আমি তো রেগুলার করতেছি না,
আপনি তো রেগুলার পাঠাচ্ছেন, প্রতি সপ্তাহে 2 গাড়ি 3 গাড়ি করে মাল যাচ্ছে।
যাচ্ছে দু গাড়ি যায়, আজকেও গেছে এক গাড়ি,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকেও মনে হয় তাহলে মোটামুটি 17-18টা যাবে, যে বড় গাড়ি দেখলাম কটা উঠতেছে উঠুক।
দেখে ওটুক কটা উঠেছে
আমরা এখানে 1 2 3
আছে, এখানে 7-8টা আছে, আছে বাইরে নিয়ে
4 5 6 7টা আছে এখানে। আমরা শেডের মধ্যে আছি, বাইরে কিন্তু কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছে। দর্শক দেখুন, তারপরেও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখুন। এবং এই যে এই পাশে আর বাকি আছে বাইরে, বাইরেগুলো আমরা একটু দেখে আমি নাম্বার দিয়ে দেবো আমিনা এগ্রোর। আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান, বিশেষ করে চট্টগ্রামের যে ভাইরা আছেন, ব্যবসায়ী ভাইরা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ঠকবেন না, এটুকু আমি ভাইয়ের পক্ষ থেকে বলছি। এই জন্য অনেকে বলেন আমি দালালি করি, হ্যান করি ত্যান করি, এই ধরনের কমেন্টস করবেন না দর্শক। যেটা সত্য সেটাকে তুলে ধরার চেষ্টা করি আমরা কিন্তু সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো চলেন আমরা দেখি একটু বাইরে।
হ্যাঁ দর্শক, বাইরে আরও ওইখানে আমরা 7টি দেখে আসলাম, এখানে 3টি 10টি, আর এক লাইন সম্ভবত তোলা হয়ে গিয়েছে। সব বড় বড় মাংসের ষাঁড় গরু। হ্যাঁ দর্শক দেখুন, সব বড় বড় মাংসের ষাঁড়।
বুঝছো আলাদিন
এটা চলে যাবে এখন চট্টগ্রামের উদ্দেশ্যে। ওজনগুলো আপনারা দেখে নিন দর্শক, কীরকম ওজন হবে। এটাও তো আপনার 5 মণ ওভার আছে, এটাও 5 মণ ওভার। আর এটা কিন্তু 6 থেকে 6.5 মণ হবে। ভাই এটা 6 থেকে 6.5 মণ হবে না?
কোনটা ওজন
এটা সামনে কি ভাই কতটুকু ওজন হবে বলেন?
6.5 মন।
6.5 মণ। 6 থেকে 6.5 আমি ধরছি কি এটা অ্যাকুরেট ধরছি?
ঠিক আছে,
6.5 মণ হবে না? এই যে দেখুন দর্শক, আর ভাই তো নিজে আসেন, নিজে কিনেন, কিন্তু চট্টগ্রাম থেকে আসছেন, চট্টগ্রাম অক্সিজেন থেকে।
আর ও তো কাটতেছে না পুলিশ
তো কেমন লাগলো এবারে কেনাকাটা? আপনি প্রতি তো সপ্তাহে আসেন, প্রতি সপ্তাহে আসেন, তো এই সপ্তাহের বাজারটা কেমন?
ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো। এই সপ্তাহে কেনা বাজার দাম বেশি,
একটু বেশি। মন প্রতি কত বেশি হচ্ছে এখন?
মন প্রতি 500 1000।
500-1000 বাড়ছে না? দর্শক শুনলেন যেটা আমাদের আতাউর ভাই বলেছেন, সেম কথা কিন্তু চট্টগ্রাম থেকে যিনি এসছেন তিনিও কিন্তু একই কথা বললেন যে মন প্রতি 500-1000 করে বেশি এখন কিনতে হচ্ছে।
না, তা ওর মিথ্যা কথা
তা এটা কি ভাই এখন এইটাই বহাল থাকবে, আপনি কি মনে করেন?
বলতে পারবো না। কাঁচামাল, কাঁচামালের হিসাব কেউ বলতে পারবে না ভাই।
কাঁচামাল। আচ্ছা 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 আচ্ছা, কাঁচামালের হিসাব অবশ্য কেউ বলতে পারে না, এটাই স্বাভাবিক। তো দর্শক আমরা দেখলাম চট্টগ্রামে চলে যাবে এই গরুগুলি, এবং চট্টগ্রামের যিনি এসছেন তার সঙ্গে আমরা কথা বললাম কত টাকা মন কিনছেন। আমরা বিদায় নিব, তার আগে আমরা আতাউর ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান চলে আসবেন আমিনা এগ্রোতে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা?
01711
01711
052416।
052416, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ দর্শক মহাশয়কে একটা কথা বলি যে মাংস যে যেখান থেকে ক্রয় করুক না কেন, ভালো গরুর ভালো দাম আছে, খারাপ গরুর খারাপ দাম আছে।
আচ্ছা বলেন। খারাপ দাম আছে,
যে কিনবেন সে কারো উপর ট্রাস্ট না করে নিজেরাই আসবেন, দেখে শুনে বুঝে হাট ঘুরে তারপরে কিনবেন, অযথা দালালকে টাকা দিবেন না।
নিজেরা আসবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা বিদায় নিব, আসসালামু আলাইকুম।